রুমিন ফারহানা, আপনারা দয়া করে আমার এই কথাগুলো, আমার প্রিয়, আমার মেয়ের মতো, অথবা আমি বলবো নাতিন, ঠিক আছে, নাতিন বলে কাতুকুতু দেওয়া যাবে। রুমিন ফারহানাকে আমি অনেক ভালোবাসি তার নেতৃত্বের জন্যে, তার যে স্পিরিট, তার যে জিদ, প্রমিসিং যে তার একটা, সে বলছে হাঁস দিয়ে সব ধান খাইয়ে দিবে। ওয়াও, তালি তালি তালি, সবাই তালি দাও। Rumin Farhana, I salute you. Fazlu ভাই, আমার প্রিয় ফজলু ভাই, I salute you. Rumin Farhana, barrister Rumin Farhana, দেখো একটা মেয়ে হয়েও একজন কট্টরবাদী মৌলবীকে বিএনপির সাপোর্ট, পূর্ণ সাপোর্ট পাওয়ার পরেও, এনসিপির সাপোর্ট পাওয়ার পরেও রুমিন ফারহানা বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। এখন রুমিন ফারহানাকে তারেক জিয়া সহ বিএনপির সবাই হাতে পায়ে ধরছে, আসুন আপনি আমাদের, আপনার স্বদলে ফিরে আসুন। বাট রুমিন ফারহানা, তোমার বাবার সাথে আমি রাজনীতি করেছি, যুদ্ধ করেছি। অলি আহাদ ভাই আমার অনেক সিনিয়র নেতা ছিলেন, তিনি ভাষা সৈনিক ছিলেন, বঙ্গবন্ধুর সাথে বঙ্গবন্ধুর পর্যায়ের নেতা ছিলেন, সমপর্যায়ের, এবং আমরা তাকে কমরেড বলতাম। কমরেড অলি আহাদ ভাইয়ের মেয়ে হয়ে যদি তুমি বিএনপিতে ফিরে আসো, আমি অনেক কষ্ট পাব। তুমি আমার মেয়ের মতো, আমি তোমাকে অনুরোধ করব, তুমি প্রয়োজন বোধে নিজে দল গঠন করবে। যেই বিএনপির জন্য তুমি কত কষ্ট করেছো আমি জানি, তারা তোমার সাথে বেইমানি করেছে, তুমি কখনো এই বেইমানদের দলে ফিরে আসবে না। আবারও তোমাকে তারা তোমাকে এখন বলবে তোমাকে প্রতিমন্ত্রী বানাবো, আইনমন্ত্রী বানাবো, লোভ দেখাবে। বাট আমি জানি তুমি ইচ্ছা করে তোমার বাবার হাত ভাইয়ের একটা, অলি আহাদ ভাইয়ের একটা দল ছিল, দলটার নাম এই মুহূর্তে আমি ভুলে গেছি, একটা পত্রিকা ছিল, পত্রিকাটার নাম কি যেন, একতা কি, 35 বছর দেশেই নাই, বুঝো না, বাংলা কথা বলতে পারি এটাই তো বেশি।
তুমি নিজে দল করো, আমি তোমাকে দোয়া করব। তুমি নিজে একটা দল বানাও এবং তোমার দল সবচেয়ে ভালো হবে। তোমার মধ্যে সেই স্পিরিট আছে, নলেজ আছে, অভিজ্ঞতা আছে, তোমার মা বাবার দোয়া আছে। আমিও অন্তর থেকে দোয়া করব। আমি একজন ফকির দরবেশ মানুষ, জিন্দা পীর। তোমার মধ্যে যেই চেতনাবোধ কাজ করে, মুক্তিযুদ্ধের চেতনা, তোমার বাবা মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা ছিলেন। রাজাকারদের বিরুদ্ধে তোমার যে হুঙ্কার, আমার কিশোরগঞ্জের সেই ফজলু ভাই, I salute Fazlu ভাই। ফজলু ভাই আমার সিনিয়র, তিনি আমার ইমিডিয়েট বড় ভাই নুরু ভাইয়ের সাথে একসঙ্গে সিরাজুল আলম খান দাদার ক্যাম্পে ট্রেনিং দিয়েছিলেন, মুজিববাদী ক্যাম্প।